আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি Nashiat's cooking and travelling আজকের পর্বে। নুডলস খুবই জনপ্রিয়, মুখরোচক এবং পুষ্টিকর একটা খাবার। এটার মধ্যে থাকে সব ধরনের পুষ্টিগুণ। আজকে আমি চিকেন দিয়ে নুডলস তৈরি করব। সেটার জন্য ব্রেস্ট পিসটা সুন্দরভাবে ধুয়ে লম্বা করে কেটে নিয়ে তার মধ্যে গোলমরিচের গুঁড়ো এবং লবণ দিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি। এবার দুটো ডিমকে আমি খুব সুন্দরভাবে ফেটে এটাকে একপাশে রেখে দেব। ইতিমধ্যে আমি একটা প্যানে তেল গরম করে তার মধ্যে কেটে গোলমরিচের গুঁড়ো এবং লবণ দিয়ে মেখে রাখা চিকেনটা অল্প অল্প করে দিয়ে এটাকে খুব সুন্দরভাবে ভাজা ভাজা করে নেব। যখন আমরা এটাকে ভাজবো তখন কিন্তু চিকেন থেকে কিছুটা পানি বের হয়ে আসবে। এবার এটাকে কিছুক্ষণ সময় নিয়ে ভাজতে ভাজতে তা যখন এটা থেকে পানি বেরিয়ে আসবে তার কিছুক্ষণ পর আমরা এটার সাথে অ্যাড করে নেব আগে থেকে কেটে রাখা সবজি। নুডলসে আপনারা আপনাদের ঘরে যখন যে সবজিটা থাকবে সেটা ব্যবহার করবেন। আজকে আমি শুধুমাত্র গাজর এবং ক্যাপসিকাম দিয়েই আজকে নুডলসটা রান্না করছি। তো আপনারা কিন্তু জানেন যে নুডলসের মধ্যে আপনারা আলু থেকে শুরু করে বাসায় ফুলকপি, বাঁধাকপি, টমেটো, গাজর, শসা বা যেটাই চান আপনি ব্যবহার করতে পারবেন। কিন্তু কিছু সবজি আছে সেদ্ধ করে দিতে হয়, আবার এই যেমন গাজর, টমেটো এগুলো কিন্তু সেদ্ধ করে দেওয়ার প্রয়োজন হয় না। তো আমি এগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর এগুলোকে এক সাইড করে ফেটে রাখা ডিম দিয়ে সেটাকে খুব সুন্দরভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। আর ডিম যেহেতু অনেকটা তেল শুষে নেয়, এ কারণে এখানে আমরা ক্যাপসিকাম দিব, পাশাপাশি আরও খানিকটা তেল এবং স্বাদ মতো লবণ দিব। এরপর আবারও এটাকে সুন্দরভাবে ভাজা ভাজা করে নেব। ক্যাপসিকাম এবং গাজর এ দুটো সবজির বিশেষত্ব হচ্ছে এটাকে কিন্তু আপনাদের সেদ্ধ করে না দিলেও চলবে। কিন্তু যদি আপনি ফুলকপি, পেঁপে, আলু এ ধরনের সবজি ব্যবহার করেন তখন কিন্তু অবশ্যই সেদ্ধ করেই দিতে হবে। এবার আমি উপর থেকে সামান্য কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি তেলের মধ্যেও এটা দিয়ে ভেজে নিতে পারতাম, কিন্তু আমি এটার মধ্যে একটু কচকচে ভাব রাখার জন্য এটাকে কিছুটা পরে দিয়েছি। আর এটা যখন কিছুক্ষণ ভাজা হয়ে যাবে এর মধ্যে কিন্তু পেঁয়াজের আর কোনো কাঁচা স্মেল থাকবে না। এবার দেখুন ইতিমধ্যে আমার নুডলসটা সেদ্ধ হয়ে গেছে। এটাকে কলের পানিতে ধুয়ে নিয়ে বা নর্মাল পানিতে ধুয়ে নিয়ে আমি এই প্যানের মধ্যে অ্যাড করে নিচ্ছি। এবার এই প্যাকেটের সাথে থাকা নুডলসের যে মশলাটা সেটা দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে আমি সুন্দরভাবে একটা সাদা ডিশে ঢেলে পরিবেশন করছি। খুবই মুখরোচক পুষ্টিকর এই খাবার ছোট বাচ্চা থেকে শুরু করে বড় সবাই ভীষণ পছন্দ করেন। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।